বিধায়কের আশ্বাস যেন কলাপাতা, তিনি কথা দিয়ে কথা রাখেননি। জনজাতি অংশের জনগণ বলে আমাদেরকে অবহেলা করেছে। নির্বাচনের পূর্বে বারবার এলাকার মধ্যে মিটিং কিংবা সভা করে জনজাতি অংশের জনগণকে আশ্বাস দিয়েছিল, যদি 2023-এর বিধানসভা নির্বাচনে কমলাসাগর বিধানসভা থেকে জয়ী হতে পারে, তাহলে কমলাসাগর মূল সড়ক থেকে পূর্ণ সেনাপতি পাড়া যেতে 1 কিলোমিটার রাস্তা সম্পূর্ণ মেরামত করে দেওয়া হবে। কিন্তু নির্বাচনে জয়ী হওয়ার পর এলাকায় তিনি একবারের জন্য প্রবেশ করেনি বলে অভিযোগ, যার পরিপ্রেক্ষিতে ক্ষুব্ধ হয়ে এলাকার জনজাতি অংশের পুরুষ মহিলারা রবিবার বিকেলবেলা আন্দোলনে নামে। শুধু তাই নয়, সাফ জানিয়ে দেওয়া হয়েছে এলাকার বিধায়িকাকে, তিনি যেহেতু কথা রাখেননি, আগামী লোকসভা নির্বাচনে এলাকার জনজাতি অংশের জনগণ সম্পূর্ণ ভোট বয়কট করবে। তার পাশাপাশি আগরতলা কমলাসাগর মূল সড়ক অবরোধে বসবে। ইতিমধ্যেই তাদের অভিযোগ, দীর্ঘ বাম শাসনকালে রাস্তাটি করে দেওয়া হয়েছিল। বিগত বিজেপি সরকার আসার পর আজ পর্যন্ত সেই রাস্তাটি কোনো মেরামত করেনি। যদিও প্রথম বিজেপি সরকার আসার পর এলাকার মধ্যে সিপিআইএম বিধায়ক ছিল, কিন্তু 2023-এর বিধানসভা নির্বাচনে এলাকা থেকে বিজেপি বিধায়িকা জয়ী হয়েছে। তিনি আশ্বাস দিয়েছিলেন ক্ষমতায় আসলে অবশ্যই রাস্তাটি করে দেওয়া হবে। তিনি কোনো কথা রাখেনি, তাই এলাকার জনগণ একত্রিত হয়ে লোকসভা নির্বাচনে ভোট বয়কট করবে এবং আগরতলা কমলাসাগর মূল সড়ক অবরোধ করবে বলে হুঁশিয়ারি দেন।
আপনি বলছিলেন যে বিধানসভাতে আমি পাস করলে পিয়াসপাড়াকে রাস্তা বানায়া সুন্দর করে তুলে দিবেন। তারপরে আপনি আজ অবধি পিয়াসপাড়াতে দেখা দেয়নি। তারপরে কোথায় আছেন জানি না। আপনি কি এমএলএ করেন নাকি কি লোক, পার্টি করেন জানি না। তো আপনি পিয়াসপাড়াতে একদিন দেখা দিছেন যে লোক, এই বিধানসভা পাস করার পরে? না, দেখা দিলেন তো। তাহলে আপনি আমাদের পিয়াসপাড়ার মধ্যে তো আপনি তো একদিন মিটিং করে গেছিলেন, একদিন না, দুই একদিন মিটিং করে গেছিলেন, আমার জানা হয়, আমার জানা হয়, দু একদিন করে গেছিলেন, ঠিক আছে না নেই? আপনি দেখুন, দেখুন না আমাদের রাস্তা কি অবস্থা, কেন দেখুন না। আপনাকে অনুরোধ করি, আপনি এমএলএ হইছেন, আমাদের কমলাসাগর এমএলএ হইছেন, নতুন করে হইছেন, তারপর দেখার জন্য আমরা দায়িত্ব আপনি আছেন, দেখি নাই তো। আমরা দেখার জন্য আমি অনুরোধ করি, আপনি দেখুন, দেখে আমাদের এই যে সমিতির লোক আছে তাদেরকে যোগাযোগ করুন, তো যে আমার পাড়ার সঙ্গে যে পাড়া প্রতিবেশী তাদের সঙ্গে যোগাযোগ করুন, করে একটু দেখা করুন আপনি। আমি এতটুকু অনুরোধ আপনার কাছে, আমরা রাস্তা যেমন ভালো করে হয়।
না হলে কি করবেন আপনারা?
নাইলে আমরা এই সামনেতে আমরা লোকসভাতে আপনাকে আমি ভোট দেওয়ার আমার ক্ষমতা আমাদের নেই। আমি কমলাসাগর আমি আন্দোলন করুম, কমলাসাগর আমি ব্লক করুম, ব্লক করুম বলতে আমি আন্দোলন করুম, কমলাসাগর তো আমি রাস্তা অবরোধ করুম। আমাদের পিয়াসপাড়া রাস্তা হইতেইব, আপনি জানেন না যেটা, আমরা সব কিছু করলে, জনসাধারণ যদি করে, সব কিছু করতেই পারে। তার জন্য আমি মাপ চাই।